সরকারের দায়িত্ব সকল রাজনৈতিক দলের সঙ্গে বসা বসে আলোচনা করে দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করা এবং সেই বিচার প্রক্রিয়া সম্পন্ন করার মধ্য দিয়ে সবাই আগে হাসিনার বিচার বিচার হাসিনার এবং আইনের মাধ্যমে বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগ নিষিদ্ধ করুন তাহলে গতকালকে সরকার যে সিদ্ধান্তটা দিয়েছে তো বিএনপির এই কথার সঙ্গে মিলে গেছে না অনেকটা কিন্তু এখন কাজটা কি এখন কাজটা হলো দ্রুত করতে হবে এটা দিয়া আমি পাড়া মহল্লায় সাহাভাগে যমুনায় বারবার মিছিল করব মিটিং করব গাড়ি আটকামু মানুষের কষ্ট হবে এটা তো আসলে জনগণ প্রত্যাশা করে না জনগণ চায় না জনগণ চায় টেবিলে আলোচনা করেই শেষ করেন টেবিলে আলোচনাটা জরুরি ছিল খুব জরুরি ছিল যেহেতু বিএনপি একটা অভিজ্ঞতা সম্পন্ন দল দায়িত্বশীল দল আমরা বিএনপি সবাই মিলে সকল রাজনৈতিক দল মিলে যদি এই আলোচনাটা সরকার ডাক দিক করতো আমার মনে হয় বহুত আগে এই নিষ্পত্তিটা হইতে পারত যাক এখন নয় মাস হয়ে গেল যেটা হয়েছে বিএনপি যেটা চেয়েছে তাই হয়েছে সেই আলোচনা মাপিক দ্রুত আমার বিচার প্রক্রিয়া শেষ করতে হবে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের সমাধান নিয়ে আসতে হবে হাসিনার বিচারটা যদি খুব দ্রুত হয় তাহলে এই ঘুমখুনের বিচারে একটা রেজাল্ট আসবে বিচার একটা রায় হবে গণহত্যার একটা বিচার হবে বিচার একটা রায় হবে যারা গণহত্যা করে যারা গুম করে এদের কি রাজনীতি করার কোন অধিকার আছে এদের রাজনীতি করার অধিকার নাই তাহলে আমরা বিএনপি দীর্ঘদিন থেকে যেখানে স্বাধীনতার পথ থেকেই বলেন এই দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করছি সংগ্রাম করছি সতেরো বছর আমরা অত্যাচারিত নির্যাতিত হয়ে লড়াই করছি সংগ্রাম করছি একদবার আন্দোলন করছি সর্বশেষ জুলাই আন্দোলনে আমরা সবাই একত্রিত হয়ে দেশবাসীর নিয়ে ছাত্র জনতার আন্দোলন তৈরি করছি এখন আমাদের বক্তব্য খুব পরিষ্কার ছিল যে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আমরা চাই আর যেহেতু এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার একটা গোল টেবিল আলোচনা হইতে পারত সে আলোচনায় সকল রাজনৈতিক দল বসতে পারত বসার পর সেখানে একটা সিদ্ধান্ত হইতে পারত খুব বিচার করে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। সেটা না করি প্রতিদিন যদি আমরা মিছিল মিটিং করি মানুষ এমনি তো হাসিনার বিরুদ্ধে মিছিল করতে টায়ার্ড হয়ে গেছে কত মিছিল করব কত মিটিং করব এখনো যে এই যে

আমরা মানুষকে দিতে চাই না সরকার অন্তর্বর্তীকালীন সরকার